দেখছো ছেলেটা ইউনিভার্সিটিতে পড়ে দাড়ি রাখছে। মুসলমানের বাচ্চা দাড়ির মধ্যে পোষ মারলে আশ্চর্য হয় না, বরং দাড়ি রাখলে আশ্চর্য হই। কোন এক পাগল নাকি গবেষণায় বের করছে কুকুরের পশমের চেয়েও নাউজুবিল্লাহ দাড়ির মধ্যে নাকি জীবাণু বেশি থাকে। আসলে আর কলব এবং যন্ত্র সব জীবাণু তো, তাই কুত্তার মধ্যে জীবাণু পায় না, দাড়ির মধ্যে জীবাণু পাইছে। কথা বুঝেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন। মানুষের দুই অংশ, পুরুষ জাতি, মহিলা জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মিল ফিমেলের মধ্যে অবয়ব কৃতভাবে, অরিজিন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পার্থক্য করছেন। সৃষ্টি লগ্ন থেকে পুরুষ এবং মহিলার মধ্যে পার্থক্য আছে কি নাই? তাদের চেহারার মধ্যে পার্থক্য, তাদের চরিত্রের মধ্যে পার্থক্য, তাদের গঠনের মধ্যে পার্থক্য, তাদের গলার মধ্যে পার্থক্য, তাদের কাজের মধ্যে পার্থক্য আছে কি নাই? এমনকি আল্লাহ পাক হরমোনের মধ্যে পার্থক্য করছেন, এমনকি তাদের মগজের সাথে পুরুষের মগজের মধ্যে পার্থক্য করছেন। আপনারা জানেন কি আমি জানি না, একজন পুরুষের মগজ একজন মহিলার মগজ বের করে যদি দুই পাল্লায় ওজন দেন, তাহলে মহিলার মগজের চেয়ে, ঘিলুর চেয়ে একজন পুরুষের ঘিলু প্রায় আড়াইশো গ্রাম ওজন বেশি হবে। আড়াইশো গ্রাম মগজের ওজনই বেশি। আমেরিকান মহিলাদের এক সময় দেখা যায় চুল পাকতেছে। ঘটনা কি? চুল পাকতেছে কেন? গবেষণায় দেখছে এরা পুরুষের সমান হওয়ার জন্য অতিরিক্ত গবেষণা করার কারণে তাদের চুল পাকা শুরু হয়ে গেছে। ইসলামের মধ্যে খুনের সাক্ষী মহিলার দিবে না কেন, গ্রহণযোগ্য না কেন? এর কারণটা কি? একটা মানুষকে খুন করতে দেখলে যেই পরিমাণের হাড়ের প্রয়োজন, সেই পরিমাণের হাড় মহিলাদের নাই। সে তো বলতেই পারবে না এই কাজটা কে করছে। বাচ্চা তুমি পিছনে যাও তো, পিছনে যাও। বাচ্চাদেরকে ওয়াজ শোনার জায়গা সামনে, এটা ওয়াজের বুঝবি কি?
হরমোনের মধ্যে পার্থক্য, দিমাগের মধ্যে পার্থক্য। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও ধোকা দেওয়ার চেষ্টা করছিল শয়তান, কিন্তু সরাসরি তাকে পারে নাই। কিন্তু আমাদের আম্মাজান তার মাধ্যমে কাজটা বানায় দিস. বালাম বাউরাকেও প্রথম তার কওমের লোক ধোকা দিতে চাইছিল, কিন্তু সরাসরি পারে নাই। বালাম বাউরের স্ত্রীর মাধ্যমে কাজটা ঘটায় দিছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আগুনে ফালাবার জন্য ওরা বহু চেষ্টা করছিল, কিন্তু পুরুষরা পারে নাই। মহিলাদের কারণে সেইটা সম্ভব হয়েছিল। আমি বলতে চাই, ভালো এবং মন্দর দিক থেকে পুরুষ এবং মহিলার মধ্যে পার্থক্য আছে কি নাই? শারীরিক গঠনের দিক থেকেও একজন মহিলার আশি বছর একশো বছর বয়স, কিন্তু তার দাড়ি উঠবে না, মোছ উঠবে না। আল্লাহ পাক তাদের চেহারার মধ্যে দাড়ি মোছকে পছন্দ করেন না। কিন্তু একজন পুরুষের যখনই ষোলো সতেরো বছর বয়স শুরু হয়ে যায়, তখন কোথার থেকে যেন তাদের মোছ এবং দাড়ি জাগ্রত হওয়া শুরু করে। আল্লাহ পাক পুরুষদের চেহারার মধ্যে দাড়ি পছন্দ করেন, মহিলাদের চেহারার মধ্যে দাড়ি পছন্দ করেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহফুল লাহিয়া, তোমরা দাড়িকে লম্বা করো। কি পরিমাণে লম্বা করবা? আল্লাহ নবীর কোনো আদেশ নাই, পরিমাণের মেকদারের কোনো আদেশ নাই, লম্বা করার আদেশ আছে। এখন লম্বা করতে করতে পায়ের নিচে যদি চলে যায়, তাহলে আপনার পায়খানা প্রস্রাব কিভাবে করবেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেকদার বাতায়া দিবেন যে হ্যাঁ, এক মুষ্টি ধরো, তার নিচে থেকে কেটে দাও, লম্বা করো কতটুকু? এক মুষ্টি পরিমাণ। এর জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ব্যতীত আমরা নবীর হাদিস বুঝতে পারবো না, আমলও করতে পারবো না। কি কথা, ঠিক না? এর জন্য তারা মিয়ারে হক, সমস্ত সাহাবারা মিয়ারে হক, এটা মানতে হবে আমাদেরকে। যাই হোক, দেখেন, পুরুষ জাতি মহিলা জাতি, চাই মানুষ হোক বা অন্য কোনো জানোয়ার হোক, তাদের মধ্যে পার্থক্য আছে কি নাই? সিংহর ঘাড়ে কিশোর থাকে, সিংহীর কিশোর নাই। বাঘের মধ্যে দেখা যায় পশম আছে, মোষ আছে, দেখলি ভিন্ন একটা ভাব, কিন্তু বাঘিনীর মধ্যে সেই ভাব নাই। মোরগগুলি কক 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 করে, ঘাড়ের মধ্যে বিশাল পশম, মুরগির মধ্যে পশম নাই। ঠিক পুরুষের মধ্যে দাড়ি থাকে, মেয়েদের মধ্যে দাড়ি নাই। শোনেন, দাড়ি শুধু আমার নবীর সুন্নাত না, বরং দাড়ি সমস্ত নবীদের সুন্নাত।
দাড়ি শুধু মুসলমানদের জন্যই শোভনীয় নয়, এটা পুরুষ জাতির জন্য শোভনীয়। কাদের জন্য? পুরুষ জাতির জন্য। ফেরাউনের কিন্তু বড় বড় দাড়ি ছিল, কোরআনে দেখেন নাই নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের দাড়ি রয়ে থাপ্পড় মারছে, দাড়ি ধইরা। ফেরাউনের দাড়ি ছিল, আবু জাহেলের দাড়ি ছিল, লম্বা লম্বা দাড়ি ছিল আবু জাহেলের, কার্ল মার্কস মাও সেতুংয়ের দাড়ি ছিল। এইটা শুধু মুসলমানদের শোভনীয় নয়, বরং পুরুষ বলতেই তারা দাড়ি রাখে। কি কথা, ঠিক না? দাড়ি শোভনীয়, সমস্ত নবীদের সুন্নাত। এখন কোনো পাগল, কোনো বকলম সে যদি বলে দাড়ির মধ্যে কুকুরের পশমের চেয়েও বেশি জীবাণু, আমি বলবো যারা কুকুরকে ব্যবহার করে কুকুরের সাথে খানা খায় ওদের চরিত্র কুকুর হয়ে গেছে, ওদের চরিত্র কুকুর চরিত্র। যাই হোক, যেই জমানায় মানুষ ন্যাকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। মাজলিস তো অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি হওয়ার কারণে গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরা ফেলাইছে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুদু কওমুন ইয়াসকুল্লাহ তাআলা ইল্লা হাফফাতুমুল মালাইকা। বুখারীর এক riwayতের মধ্যে আসছে, এই মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ পাক বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, এ ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা আমি সব মাফ করে দিয়েছি।